আশার কোনো শেষ নেই, আশা অন্তহীন। এই মেয়ে, জানো আমি তোমায় ভুলে গেছি, তোমাকে আর একটুও মনে পড়ে না। আমি নিজেকে সামলে নিয়েছি। তুমি ভেবেছিলে আমি হয়তো তোমাকে ছাড়া মরে যাব, কিন্তু বিশ্বাস করো আমি বেঁচে আছি। তুমি আমাকে যখন ছেড়ে চলে গেলে তখন তুমি ভেবেছিলে আমি আর উঠে দাঁড়াতে পারবো না, কিন্তু তুমি ভুল ভেবেছিলে। আমি আবার উঠে দাঁড়িয়েছি, জীবনকে আবার নতুন করে উপভোগ করছি। আমাকে যখন ঠকালে আমি সেদিন থেকেই মানুষ চেনা শিখে গেছি, বুঝে গেছি প্রয়োজন ফুরালে প্রিয়জনও দূরে সরে যায়। জানো, তোমার উপরে আমার কোনো রাগ নেই, ঘৃণা নেই, আসলে তোমার প্রতি কোনো অনুভূতিই নেই। তোমার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। জানো, তুমি আমাকে অনেক ম্যাচিওর বানিয়ে দিয়েছ। এখন আমি চিনতে পারি কে আসল আর কে নকল। খুব সহজে আমি আর কাউকে বিশ্বাস করি না। তোমার জন্য দেয়া সময়গুলো এখন অপচয় মনে হয়। এখন আর সময় নষ্ট করি না, নিজের জন্য সময় বাঁচাই। নিজেকে ভীষণভাবে ভালোবাসতে শিখিয়ে গেছো, এর জন্য তোমাকে ধন্যবাদ জানাই। কিন্তু আমি তোমাকে আর মিস করি না। তুমি কি জানো, তোমাকে পাওয়ার জন্য একসময় পাগল হয়ে গিয়েছিলাম, নিজের আপন মানুষগুলোকে অবহেলা করেছিলাম, বন্ধুদের সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম, অনেককে কষ্ট দিয়েছিলাম শুধু তোমার জন্য। আর আজ তুমি আমাকে ছেড়ে গেলে আমি বেকার বলে, আমি দেখতে ভালো নয় বলে। জানো, কষ্টে মরে যেতে ইচ্ছে হয়েছিল, তারপর নিজেকে শাসন করলাম। নিজেকে বললাম, তুই কেন মরতে যাবি একজন নির্দয় পাষাণ অকৃতজ্ঞের জন্য? তারপর খুব করে বাঁচতে ইচ্ছে হলো নিজের জন্য, প্রিয় মানুষগুলোর জন্য। সত্যি তুমি আমাকে অনেক কিছু শিখিয়ে গেলে। এরপর কাউকে নিজের সর্বস্ব দেওয়ার আগে হাজারবার ভাবব, কাউকে আপন করার আগে দেখব সে যোগ্য কিনা। মানুষের জীবনে সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর সেই সময়ের বেশিরভাগটাই আমি তোমার জন্য ব্যয় করেছি। নিজেকে যত্ন নেওয়ার বদলে তোমার যত্ন নিয়ে গেছি। সব সময় খেয়াল রেখেছি তুমি যাতে ভালো থাকো, কিন্তু তুমি কোনো কিছুর পরোয়া করনি। তবে এবার আমি সময়ের দাম দেব, নতুন করে নিজের যত্ন নেব, নিজের পায়ে দাঁড়াবো, যাতে কোনোদিন আর কেউ আমার অক্ষমতা নিয়ে আমার উপর আঙুল তুলতে না পারে। কারণ দিন শেষে সামর্থ্যই ম্যাটার করে, আর অন্য কিছু না। ভুলগুলো আজ শুধরে নিয়েছি, নিজের পরিচয় তৈরি করেছি, মিথ্যে মরীচিকার পিছনে ছোটা বন্ধ করে দিয়েছি, নিজেকে নতুনভাবে আবিষ্কার করেছি।